সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমরা অনেকেই শুনেছি কবি কুসুম কুমারীর একটি কবিতা, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ফারুক ভাই বয়স ৫৮ বছর আর আমার বয়স ৫১ বছর। তো ফারুক ভাই আমি তো বুঝতে পারি না, ফারুক ভাই যে আমাকে সম্মান করতো, মানে আমি যখন অফিসে ঢুকতাম আমার পাশের চেয়ারটা এসে বসতো, সে যেভাবে রিসিভ করতো আমাকে, সে যে তার যে সম্বোধন ছিল অফিসে বা অফিসের বাইরে কোনো প্রোগ্রামে গেলে সে যেভাবে উপস্থাপন করতো আমাকে, আমি মনেই হইতো যে তার চেয়ে আমি মনে হয় বয়সে বড়। কিন্তু যখন আমি চিন্তিত হতাম যে আমার তো তার চেয়ে ছোট, আমি তার ৫৮ বছর আর আমার ৫১ বছর। ফারুক ভাইকে আমরা পেয়েছিলাম ভাগ্য হিসাবে। আমাদের বাংলাদেশ সমাচারে আমিও কাজ করছিলাম, ফারুক ভাই হিসাব বিভাগটা দেখত, সেখান থেকে পরিচয়। তারপরে আপনারা জানেন যে জাতীয় প্রেস ক্লাবের জাতীয় কাউন্সিলের মাধ্যমে আপনারা সবাই তাকে অর্থ সচিব হিসাবে নির্বাচিত করেছিলেন। তিনি বলছিলেন আমি একজন সাধারণ সদস্য হিসাবে আপনাদের পাশে থাকবো, কিন্তু আমি বুঝতে পারতেছিলাম যে আরজেএফ এর একজন অর্থ সচিব দরকার, তা না হলে এত বড় একটি সংগঠন, যে সংগঠনটি ১০,০০০ সদস্য, আজকে যদি আমরা একটু সময় নিয়ে বড় করে করতাম অনুষ্ঠানটি, ১০,০০০ সদস্যই অনুষ্ঠানে হাজির হতো, কারণ তাদের হৃদয়ের যে নীরব কান্না আমরা ফোনে মেসেঞ্জারে আপনারা সবাই দেখেছেন গ্রুপে। ফারুক ভাই যখন নির্বাচিত হলো মহাসচিব হলো, তার আগে থেকেই সে হিসাবে বেলা দেখতো। নির্বাচিত হওয়ার পরে সে একটু হতাশ ছিল, ভাই মহাসচিব কাজ করে না, যুগ্ম মহাসচিবরা কাজ করে না, অনেক ভাইস চেয়ারম্যানরা ফোন ধরে না, কি করব। কিছুদিন আমি খুব হতাশ ছিলাম যে কাউন্সিল হলো, কাউন্সিল হওয়ার কিছুদিন পরে একটা দেশের পট পরিবর্তন হলো। যারা ওই সময়কার সরকারের ঘেঁষা সাংবাদিক ছিল, তো তারা একটু নানা কারণে পিছপা দিয়ে আছে, পিছিয়ে আছে, নানা কারণে আমরা একটু সাংগঠনিক সংকটে পড়ে গেলাম। তো ফারুক ভাইকে বললাম যে ফারুক ভাই, আমাদের মহাসচিব সে আলফাডাঙ্গা অনেক দূরে থাকে, তারও রাজনৈতিক বিভিন্ন সমস্যা, শারীরিক সমস্যা, কাজ ঠিকভাবে করে না, মিটিং করে না, কর্মসূচি দেয় না, কি করবো, সংগঠনটাকে ফেলে দিব? তুমি আমাকে বললো যে না চেয়ারম্যান সাহেব, আমরা যারা ঢাকায় আছি আমরা করবো। তো ফারুক ভাইকে আমি একটা অনুরোধ করলাম যে ভাই, আমি একটি পত্রিকা দায়িত্বে যেহেতু আছি, আমিও আগের মতো সময় দিতে পারছি না, তো কি করবো? সে বললো ঠিক আছে, আমি যেহেতু একটু ফ্রি আছি আমি দেখতেছি। তো ফারুক ভাই এই পর্যন্ত এই প্রায় ১.৭৫ বছরে ১৬ থেকে ১৭টা কর্মসূচি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী নামে একটি সংগঠনের ফারুক ভাই সভাপতি ছিল, বড় সংগঠক, তাহলে আমাদেরকে হেল্প করতে দেখি। এরপরে তার বন্ধু বান্ধব আছে, যে মঞ্জুর রাহি ভাই আছে, আমাদের রবিন ভাই আছে, অনেকেই তিনি আমাদের সংগঠনের সাথে সংযুক্ত করেছিলেন। কবিতা লিখতেন, আপনারা অনেকেই শুনেছেন আরজেএফ এর বিভিন্ন প্রোগ্রামে ফারুক ভাই আমাকে আরজেএফ কে নিয়ে একটা কবিতা লিখতে, অভিনন্দন। তিনি বাংলাদেশ সমাচারের সম্পাদককে নিয়েও কবিতা লিখেছেন। তিনি মূলত একজন নাট্যকার, নাটকের যে স্ক্রিপ্ট সেটা লেখার জন্য কতটা দক্ষ ছিল সেটা আমি মঞ্জুর রাহি ভাইয়ের বক্তৃতা আমার অফিসে এসেছিলেন, শুনেছি। তো এই মানুষের সম্পর্কে আমি কিছু বলবো না, কারণ কি আপনারা অনেক বলেছেন। মানুষটি ঈদের দিন 6টার সময় আমাকে ফোন দিল যে চেয়ারম্যান সাহেব, আমার শরীরটা ভালো না, আমার গ্যাস ফর্ম করছে, আমার ভাল লাগতেছে না। আমি বললাম, ফারুক ভাই তাইলে আজকে ঈদের দিন হলো, আপনি আজকে মাংস টাংস খাইয়েন না, গ্যাসের বড়ি টড়ি খান। 1 ঘন্টা পরে আবার ফোন দিচ্ছে, জহির ভাই আমার কাছে একটু ভাল লাগতেছে, ঈদের দিন আমি কি আসবো আপনার সাথে ঈদ মুবারক করার জন্য? আমি বলছি না ভাই, বৃষ্টি হয়েছে, রাস্তায় পানি, আর আপনার বাসা থেকে আমার বাসার যে রাস্তার অবস্থা, দরকার নাই, আমার বাসায় এখনো পাক হয়নি, আপনাকে আপ্যায়ন করতে পারবো না, বাসায় রেস্ট নেন, গ্যাসের ওষুধপত্র খান, ডাক্তার দেখান। এই ফারুক ভাইয়ের সাথে শেষ কথা। ফারুক ভাইকে আমি জিজ্ঞেস করলাম, ফারুক ভাই আপনার মেহেন্দিগঞ্জে বাড়ি, সেখানে কি আছে, কে কে আছে? বললো ভাই আমাদের নদী ভাঙনে সব ছিন্ন বিচ্ছিন্ন, আত্মীয় স্বজন সব এলোমেলো, আমাদের ওখানে কোনো অস্তিত্ব নাই। আমি তাকে ইনফ্লুয়েন্স করলাম যে ভাই দেখেন না, মাঝে মাঝে আমি বাড়ি যাই, এলাকার চেয়ারম্যান মেম্বার সবার সাথে সম্পর্ক রাখি, কারণ লাশটা তো ওখানে পড়ে যাবে। আপনি একটা কাজ করেন, ওইখানে চরে চঞ্চলে যেখানে আপনাদের একটু সম্পত্তি খুঁজে পাওয়া যায় সেখানে একটা দোতলা হইলো ঘর উঠান, মানুষ বলবে এটা ফারুক সাহেবদের বাড়ি। যেমন আমার একটি ঘর আছে টিন সেট, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ বলে যে সাংবাদিক জহির এই ঘরটা উঠাইছে। তো সেই উপলব্ধি থেকে সে কিন্তু এবার নিয়ত করেছিল যে বাড়ি যাবে। ফারুক ভাই ঈদের পরদিন বিকালবেলা বাড়ি যাবে, আমি সকালবেলায় চলে গেছি। তো বাড়িতে গেলে স্বাভাবিক মসজিদে নামাজ পড়ে, ফজরের নামাজ জামাতে পড়ে একটু 10-15 মিনিট শুই। তো কয়েকদিন আমি শুতে গেছিলাম, কিন্তু আমার শোয়া হয়ে ওঠে না, মানে ভাল লাগে না। পরে মসজিদের সামনে দুর্বাঘাস আছে, ওই দুর্বাঘাসে আমি হাঁটি আধা ঘন্টা, হাঁটতে গেছি তাও আমার পা চলে না। তো ঘর থেকে এসে মোবাইলটা নিয়ে আমি করি মাঝে মাঝে, এটা আমার পরিবারের অনেক সময় বিরক্ত হয় যে রাত 3টার সময় ওইটা মোবাইল খোঁজাখুঁজি কি দরকার। ঘুম ভেঙে গেলে আমি রাতেও মোবাইল দেখি, ফেসবুক দেখি, হোয়াটসঅ্যাপে কোনো SMS আছে কিনা দেখি। তো সেদিন সকালবেলা আমার ঘরে নেটওয়ার্ক থাকে না, ঘরে 2 হাত দূরে মানে ওই মসজিদের সামনে গেলে নেটওয়ার্ক থাকে। অন করার সাথে সাথে ফারুক ভাইয়ের ইয়াতে ফেসবুকে লেখা, আমার খালু মোহাম্মদ ফারুকুল ইসলাম গতকাল রাত 9:30টার সময় ইন্তেকাল করেছে। ওখানে লেখা আছে যে এই নাম্বারে যোগাযোগ যদি কেউ করতে চান তাহলে আমাকে পাবেন। যেহেতু সকালবেলা তারা ফারুক ভাইকে নিয়ে ব্যস্ত ছিল, আমি 1 ঘন্টার চেষ্টায় ফারুক ভাইয়ের নাম্বার দিয়ে তার ওই যে SMS দিয়েছিল তাকে পেয়েছি। এরপরে একটা SMS অনেক সময় মোবাইল হ্যাক কি হয়, ওই যে হ্যাকাররা হ্যাক করে, হ্যাক করে টাকা চায়, পয়সা চায়, আবার এরকম কেউ করলো কিনা। এ কারণে যে লোকটা কালকে আমার সাথে কথা বললো সে লোকটা সুস্থ। আমি 12 সাল থেকে হার্টের রোগী, ডায়াবেটিস, আমি কয়েকদিন আগেও প্রায় 30 দিন বিছানায় পড়েছিলাম। আমি যদি মারা যাই তাহলে এই মুহূর্তে আমার পরিবার কেউ অতটা বিচলিত হইতো না যে অসুস্থ মানুষ মারা গেছে। এটা কি বলে, কি লেখলো ফেসবুকে? যখন ওপার বন্ধু থেকে বললো যে হ্যাঁ এই ঘটনা, হাসপাতালের কথা বললো, হৃদরোগ ইস্যু নেওয়ার পরে কি হইলো বললো, তখন আমি শিওর হওয়ার পরে আমি আমার ফেসবুকে দিলাম। এরপরে গ্রুপে দিলাম যে যদি কেউ পাশাপাশি থাকেন, চাতার ভাই ফোন দিলাম, সে একটু অসুস্থ, দেখলাম সে বিচলিত হয়ে গেল। নবাব ভাই, আমাদের ভাইস চেয়ারম্যান জামান ভাই সহ যারা গেছেন ফারুক ভাই জানা যায়, যাদের সৌভাগ্য হয়েছে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ। আমরা একটা সংগঠন করি, যারা ফেসবুকে কমেন্ট দেখেন, আমি লিখি সবসময় আরজেএফ পরিবার, আরজেএফ পরিবার শোকাহত, আরজেএফ পরিবার থেকে ধন্যবাদ। এই পরিবারটা 10,000 সদস্য, সেই পরিবারের একজন গর্বিত সদস্য ছিল আমাদের ফারুক ভাই। ফারুক ভাই এটা বললাম যে ভাই আমি তো ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য, আমি কখনো নির্বাচন করি নাই, আগামী নির্বাচন করব, আপনাকে একটু আরজেএফটা ভালো করে দেখতে হবে। উনি আমাকে সাহস দিলেন যে এটা একটা ভালো কাজ, আপনি তো এত বছর হয়ে গেছে মেম্বার, আপনি নির্বাচন করেন, এবছর করবেন। ফারুক ভাই মনে হয় একটা ব্যাংকের ব্যাংকার, মানে খাতাগুলি এভাবে সাজাইছে। আমি যখন তার অফিসে আসলাম প্রথম দিন, খাতাগুলি ধরতে চেষ্টা করলাম, আমার হাত অবশ হয়ে আসে, দেখি মহাসচিব কত পাবে, চেয়ারম্যান কত পাবে, ফারুক ভাই কত পাবে সংগঠনের সহ শেষ মাসের বাড়ি ভাড়া, বাসা ভাড়া কিভাবে দিছে সব ক্লিয়ার। ফারুক ভাই কিছু বলে যায় নাই, ফারুক ভাই কিছু বলে যেতে হয় নাই, কারণ ফারুক ভাইয়ের প্রতিটি আঙ্গুলে আঙ্গুলে বলা আছে। ফারুক ভাইকে অনেক সময় আমার সাথে বলছে আমরা কি কাউন্সিল করলাম, আমাদের এই এই লোকজন তো কাজ করে না। আমি বলি, ফারুক ভাই আপনিও তো সংগঠন করেছেন, একটা সংগঠনে সবাই কাজ করে না, 4-5 জনই করে, চলেন আমরাই করি। অনেক স্বপ্ন ছিল, বলছিল ভাই ঈদের পরে পরে আমরা সফর করব, 3 মাসে আমি সংগঠনকে 20,000 টাকা দিব, এই 20,000 টাকা দিয়ে আমরা বিভিন্ন শাখা উপ কমিটিগুলি আমরা সফর করব। ফারুক ভাই সেই স্বপ্নটি পূরণ হলো না। আর এই অল্প সময় আপনারা যে বলেছেন ফারুক ভাই সম্পর্কে আমি আর কি বলবো। আজকে ভাতিজা আছে, ভাবি আছে, তাদের বাসায় আমি গিয়েছিলাম। পিতা যদি না থাকে যত অর্থ আর যাই থাকুক কাজে আসে না। ফারুক ভাই বললো যে ভাই ছেলেটা বড় হয়েছে, আমার উপরে একটা দায়িত্ব এসেছে, ছেলেটাকে বিয়ে করাতে হবে, আপনারাও দেখেন। আমি বলছি জি, এটা একটা পবিত্র দায়িত্ব। ফারুক ভাই কিন্তু সে কাজটি করে যেতে পারেনি। আজকে আমরা এখানে 60 জন মানুষ বা 50 জন মানুষ, আমাদের হৃদয়ের কান্না শুধু না, সারা বাংলাদেশে সে যতগুলি সংগঠন করেছে প্রত্যেকটা সংগঠনে আমি একটি নাট্যকর্মীকে ফোন দিয়েছিলাম, ফোন দেওয়ার সাথে সাথে তার মোবাইলটি পড়ে গিয়েছে, সেও মনে হয় ফ্লোর অথবা খাটে পড়ে গিয়েছে। এরকম তার বন্ধু বান্ধবরা সবাই আমাকে ফোন দিয়েছে, যারা আমার নাম্বার রাখছে পাইছে। তো ফারুক ভাই এমন একটা মানুষ, প্রতিদিন রাতে একটা SMS দিত আমাকে হোয়াটসঅ্যাপে, আজকে সারাদিনের হিসাব, মাসিক চাঁদা কালেকশন এত, অনুদান এত, পানি কিনছি এত, অফিসের রুমের এত, যদি প্রতিদিন আপনি, তাই বললে ভালো ভাই প্রতিদিন হিসাব দেওয়া লাগবে। বলো যে না, প্রতিদিন আপডেট থাকলে আপনারটা ভালো লাগবে যে আজকে আমাদের আপডেটটা কি। যাই হোক, অনেকেই বলেছেন ফারুক ভাইকে পাওয়া যাবে না। আমাদের সম্মানিত অতিথি খান চমন বলেছে যে আমাদের রেজাউল হক টিটু মহাসচিব ছিল সংগঠনের। ঠিক এরপর পরে আমরা অনেক দিন পরে 17-18 বছর পরে ফারুক ভাইকে পেয়েছিলাম। এটা নিবেদিত, নিজের খেয়ে নিজের সময় ব্যয় করে সংগঠনের জন্য এইরকম কাজ করা মানুষ আছে এটাই আমি জানতাম না। অনেকে আমাকে বলে যে আপনি ভালো সংগঠক, ফারুক ভাইয়ের কাছে আমি কিছুই না, অনেক কিছু শিখেছি লোকটার কাছে। আজকে যখন কাগজে হাত দেই হিসাব, খাতায় হাত দেই হিসাব, এবং 10,000 মানুষের সাথে তার যেই নিবিড় সম্পর্ক ছিল, আমার বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো রেখেছে, ভালো রাখবে।